আসসালামু আলাইকুম প্রিয় অনার্স পরীক্ষার্থীরা, জানি আপনারা ভালো নেই, কারণ আমার ভিডিও যারা দেখেন তারা এখন ভালো থাকার কথা না। কারণ আমার ভিডিও কারা দেখেন? যারা এখন পর্যন্ত কোনো সাবজেক্ট পাননি তারাই হচ্ছে আমার ভিডিওগুলো বেশি দেখেন। আর যারা সাবজেক্ট পেয়েছে তারা তো আমার ভিডিও দেখবে না, কারণ তারা সাবজেক্ট পেয়ে গেছে। তো চলেন মূল ভিডিও শুরু করা যাক। আজকের ভিডিওর টপিক হচ্ছে আপনি কোন টেকনিকটা অবলম্বন করলে রিলিজ স্লিপে আপনি 100% কলেজ পাবেন, 100% সাবজেক্ট পাবেন, ঠিক আছে? তো ওই টেকনিক নিয়ে আজকে কথা বলবো। তার আগে একটা বিষয় ক্লিয়ার করে রাখি, সেটা হচ্ছে আমি যে গত ভিডিওতে বলেছিলাম যে আমি আপনাদের কলেজ চয়েস করে দিব, ঠিক আছে? সেটা কি আজকে করে দিব? আজকের মধ্যে কি সম্ভব? কখনোই সম্ভব না। এখনো দ্বিতীয় মেরিটে যারা চান্স পেয়েছে তারা এখনো কলেজে ভর্তি হয় নাই। তো যারা দ্বিতীয় মেরিটে চান্স পেয়েছে তারা কলেজে ভর্তি হওয়ার পর তারপরে কতগুলো আসন ফাঁকা আছে ওইটা লিস্ট বানিয়ে আমি আপনাদের দিব, ওইটা, ঠিক আছে? তারপরে কথা হচ্ছে অনেকে অনেক জেলার নাম বলতেছেন, অনেক কলেজের নাম বলতেছেন। এখন ভাইয়া বাংলাদেশের 64টা জেলা আছে, এখন আমি কি 64 জেলার জন্যই ভিডিও বানাতে পারবো? এটা কি সম্ভব? আমি কি বলতে পারবো যে ওই কলেজে কতগুলা সিট ফাঁকা আছে? আমি নির্দিষ্ট কলেজ বলতে পারবো? পারবো না। আমি আপনাদের যেই ভিডিওগুলো দিব সেটা হচ্ছে বাংলাদেশের বিভাগ কয়টা, যেই কয়টা বিভাগ আছে ওই কয়টা বিভাগের মধ্যে কোন কোন কলেজগুলোতে একটু বেশি আসন খালি আছে ওই সব কলেজের লিস্ট আপনাদের দিব। তো এই জন্য কি আপনি আমার ভরসায় বসে থাকবেন? কখনোই না। আপনি যেই এরিয়ায় থাকেন, যেই এলাকায় থাকেন, যেই জেলায় থাকেন, ওই জেলায় আপনি খোঁজ খবর করবেন যে কোন কলেজটাতে একটু বেশি আসন খালি আছে, ঠিক আছে? আপনি ওই সব একটু ইনফরমেশন নিয়ে রাখবেন আগে থেকে। তারপর তো আমি আসি আপনাদের হেল্প করার জন্য, ঠিক আছে? ঠিক না? আমি অবশ্যই আপনাদের হেল্প করব, বাট ওইটা একটু সময় লাগবে। এখনো দ্বিতীয় মেরিটে অনেকে ভর্তি হয় নাই, তারা ভর্তি হবে, তারপর একটা কোটা রেজাল্ট দিবে, ওই কোটা রেজাল্টে ভর্তি হবে, তারপরে হচ্ছে আমি এইসব ভিডিওগুলো দিব যে কোন কলেজে কতগুলো আসন ফাঁকা আছে। তারপরে নির্ভর করবে হচ্ছে আপনাদের কমেন্টের উপরে। আপনাদের কমেন্টে যেই জেলা বেশি থাকবে, যেই জেলার মানুষ বেশি কমেন্ট করবেন ওই জেলার ভিডিওগুলো আগে দিব। ওই জেলায় কতগুলো কলেজ আছে, কতগুলো কলেজে কতগুলো আসন আছে, ওই ভিডিও আমি সবার আগে দিব, ঠিক আছে? তো বেশি বেশি কমেন্ট করবেন আপনাদের জেলা নিয়ে, ওকে? তো আমার মূল ভিডিওর টপিকস হচ্ছে কিভাবে কোন টেকনিক ফলো করলে আপনি 100% চান্স পাবেন। চলেন এই টপিকসে কথা বলা যাক। তো প্রথম টেকনিক হচ্ছে ভাইয়া কলেজ নির্বাচন। আপনি রিলিজ স্লিপে 5টা কলেজ তো আবেদন করবেন এবং 5টা কলেজে 5বার সাবজেক্ট চয়েস দিবেন। ধরেন আমি ঢাকার কথা বলতেছি, আপনি প্রথমে তেজগাঁও কলেজ দিলেন, ঠিক আছে? তেজগাঁও কলেজে আপনি আপনার সাবজেক্ট চয়েস দিলেন।
তারপরে আপনি দিতে পারেন হচ্ছে ঢাকা সিটি কলেজ, তারপরে হচ্ছে আপনি দিতে পারেন তোলারাম কলেজ, তারপর দিতে পারেন নারায়ণগঞ্জ কলেজ, তারপর দিতে পারেন আপনি দুনিয়া কলেজ, ঠিক আছে? এই যে ভালো ভালো কলেজগুলো, এগুলোর ভিতরে আপনি কলেজ চয়েসটা একটু ভালো করে দিবেন, ঠিক আছে? আপনি এক নম্বর যে কলেজটা রাখবেন সেই কলেজটার প্রায়োরিটি বেশি, ওই কলেজে আপনার চান্স পাওয়ার সম্ভাবনা বেশি এবং আপনার পছন্দনীয় সাবজেক্ট, ধরলাম বাংলা, আপনি যে ৫টা কলেজ আবেদন করবেন সেই ৫টা কলেজের সাবজেক্ট ওই বাংলায় দিবেন, ওই বাংলায় টপে রাখবেন, এক নম্বরে বাংলায় দিবেন। কথাটা বুঝতে পারছেন? আপনার যে সাবজেক্ট পছন্দ ৫টা কলেজের এক নম্বরে আপনি ৫টা কলেজে ৫বার সাবজেক্ট চয়েস দিবেন, ওই ৫বার সাবজেক্ট চয়েসে ওই বিষয়টা প্রথমে রাখবেন, ঠিক আছে? এইটা হচ্ছে মূল টেকনিক, এইটাই একদম মূল টেকনিক, ঠিক আছে? দ্বিতীয় টপিকস বা দ্বিতীয় টেকনিক হচ্ছে আপনি যখন কলেজটা সাজাবেন, ঠিক আছে, এক নাম্বার কলেজ যেটা রাখবেন সেটা হচ্ছে আপনার এলাকার ভিতরে যেই কলেজটা একটু ধরেন যে কম নাম করা, বেশি নাম করা না, বেশি নাম করা কলেজে তো অলরেডি আপনি রিজেক্ট হয়ে গেছেন, আপনি প্রথম মেরিট লিস্টে, দ্বিতীয় মেরিট লিস্টে ওই কলেজ থেকে রিজেক্ট হয়ে গেছেন। তো আপনি কি ওই হাই লেভেলের কলেজ রাখবেন, ওই জেলাভিত্তিক কলেজ রাখবেন? রাখবেন না। এক নাম্বার কলেজটা রাখবেন হচ্ছে মিডল রেঞ্জের, অর্থাৎ যেটা বেশি সুনাম না, মোটামুটি আপনার এলাকায় পরিচিত, সবাই চিনে এবং কলেজটা মোটামুটি ভালো, ওই কলেজটা এক নম্বরে রাখবেন, ঠিক আছে? তারপরে যদি আপনি চান যে না, আপনি যেই কলেজ থেকে রিজেক্ট হয়েছেন সেই কলেজটাও রাখবেন লিস্টে, হ্যাঁ রাখতে পারেন, 3-এ বা 4-এ ওই কলেজটা রাখতে পারেন, ঠিক আছে? তারপর কথা হচ্ছে আপনি যে ৫টা কলেজ আবেদন করবেন, ওই ৫টা কলেজ যে রাখবেন চয়েসে, ওই ৫টা কলেজ কি ৫টাই সরকারি হবে? না, ৫টা সরকারি কলেজ দিবেন না। হইতে পারে আপনি ২টা সরকারি কলেজ দিলেন ১ নম্বর আর ২ নম্বরে, আর শেষের ৩টা দিতে পারেন কি অনার্স এর আওতাভুক্ত, অর্থাৎ জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে আছে কিন্তু বেসরকারি, অর্ধ সরকারি, এরকম কলেজ দিবেন। অর্থাৎ ৫টার মধ্যে ২টা দিবেন পুরা সরকারি আর ৩টা দিবেন কি অর্ধ সরকারি, এইরকম কলেজগুলো দিবেন। এই টেকনিকটা যদি অবলম্বন করতে পারেন, আমি আপনাকে গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনি সাবজেক্ট পাবেন এবং আপনার পছন্দের সাবজেক্টটাই পাবেন, ঠিক আছে? দেখেন এইবার যে প্রথম মেরিট গেল, দ্বিতীয় মেরিট গেল, আপনার এত ভালো রেজাল্ট, তারপরও কেন চান্স পেলেন না? অবশ্যই কোনো ভুল ছিল, সাবজেক্ট চয়েসে বেশি ভুল ছিল আপনাদের, ম্যাক্সিমাম ভুল ছিল সাবজেক্ট চয়েসে। কেউ দিচ্ছেন একটা সাবজেক্ট চয়েস, কেউ দিচ্ছেন ২টা, কেউ দিচ্ছেন ৫টা। ভাইয়া সাবজেক্ট চয়েস দিয়ে রাখবেন অনেকগুলা, ঠিক আছে? অনেকগুলা দিয়ে রাখবেন, যতগুলা দেওয়া যায় দিয়ে রাখবেন, ঠিক আছে? তো এখন রিলিজ স্লিপের কথা যে বলছি, রিলিজ স্লিপে ১ নাম্বার যে সাবজেক্টটা দিবেন সেটা ৫ কলেজেই দিবেন। আপনি যে ৫টা কলেজে আবেদন করবেন ১ নম্বরে ওই সাবজেক্টটাই রাখবেন। এইটা ভাইয়া মনে রাখতে হবে, আপনার কোনো টেকনিক মনে রাখার দরকার নাই, শুধু এই একটা টেকনিক মনে রাখেন।
ঠিক আছে? আর আমি তো ভিডিও দিব যে কোন জেলাতে, আপনাদের কমেন্টের উপর নির্ভর করবে, যেই জেলার কমেন্ট বেশি ওই জেলার ভিডিওটা আগে দিব, এবং ওই জেলার ভিতরে কতগুলো কলেজ আছে এবং ওই কলেজের ভিতরে কোন কোন কলেজগুলো একটু বেশি আসন খালি আছে ওই ইনফরমেশন আমি দিয়ে দিব, ঠিক আছে? এটা দিব কখন? এটা দিব হচ্ছে আপনার দ্বিতীয় মেরিট ভর্তি শেষে, অর্থাৎ 13 তারিখ, আগস্টের 13 তারিখের পরে, 13 তারিখের পর থেকে আপনারা এই ভিডিওগুলো পাবেন, ঠিক আছে? তো আজকের ভিডিও এই পর্যন্তই। আরও কোনো কোশ্চেন থাকলে, আরও কোনো কিছু জানার থাকলে আমাকে কমেন্ট করবেন, অথবা হোয়াটসঅ্যাপে স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওই হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিবেন, ঠিক আছে ভাইয়া? তো আজকের ভিডিও এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।